দেখুন, শুভ সকাল 2024, আজ 19 তারিখ রোজ রবিবার। আপনাদের অবদার বাজারের বেচা কেনা দেখাচ্ছি গাইস। আপনারা দেখুন, অবদার বাজারে গাড়ি ঢুকেছে। আজকে তুলনামূলক গাড়ি কম ঢুকেছে। মাছের ব্যাপক পরিমাণ দাম আজকের বাজার আপনাদের দেখাবো। যদি আপনাদের মাছ বেচার জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে প্রতিনিয়ত মাছের বাজারের তথ্য জানতে পারবেন। আপনারা দেখুন, আল্লাহর দান মৎস্য আড়তের পক্ষ থেকে আপনার প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, এখানে কেজি কেজি পাঙাশ 150 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। অবদার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন, আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে। এরপরে আপনাদের অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো গাইজ। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, এখানে 450 টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে। 15 কেজি শিং মাছ 450 টাকা কেজি। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish blog এর পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন, এখানে আপনারা দেখুন, একটা ইলিশ মাছের 1 কেজি ওজনের ইলিশ মাছ বিক্রি হচ্ছে 2000 টাকা কেজি। আপনারা দেখুন, একটা ইলিশ মাছের ওজন 1 কেজি বিক্রি হচ্ছে 2000 টাকা কেজি। আপনারা দেখুন, অবদা ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনাদের ইলিশ মাছ বেচা কেনার ভিডিও দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন, এখানে সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 120 টাকা কেজি। সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। এর পরবর্তীতে অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। ভাই ও বন্ধুগণ, দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish blog এর পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখানে গ্লাস কাপ মাছ বিক্রি আছে 250 টাকা কেজি। গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস। আপনারা দেখুন ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে 20 টাকা কেজি জিএল মাছ বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। আপনাদের জিএল মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস। আপনারা দেখুন, জ্যান্ত জিএল মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের জ্যান্ত জিএল মাছ বেচা কেনা দেখালাম, আপনাদের আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাচ্ছি। 2.5 কেজি রুই মাছ, সিলভার মাছ, ব্রিকেট মাছ, এখানে কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে গাইস।
এই কাতল 65 আছে, এই কাতল 65, কাতল 65।
আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে ভালো লাগলে কমেন্টে জানায়েন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন এখানে কেজি কেজি তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে 190 টাকা কেজি। একটা তেলাপিয়ার ওজন 1 কেজি, 190 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভিউয়ার্স, ভালো লাগলে পরে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন এখানে 700 ওজনের রুই মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। আপনারা দেখুন আজকে অবদার বাজারে ব্যাপক পরিমাণ মাছের দাম বৃদ্ধি। গাইস, জ্যান্ত মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে আসে। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। গাইস, অবদার বাজারে এখন পুরো দমে বেচা কেনা চলছে। আপনারা দেখুন এখানে 14টা আড়ত আছে, 14টা আড়তে গাড়ি কম ঢুকেছে আজকে। ব্যাপক পরিমাণ মাছের দাম বৃদ্ধি। গাইস, ভালো লাগলে পরে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের আল্লাহর দান মৎস্য আড়তের তরফ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আমার নিজের একটা চ্যানেল আছে আল্লাহর দান মৎস্য আড়ত, আমার নিজের আড়তের ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে কমেন্টে জানান। এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনার অবদা মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখানে বাউশ মাছ বিক্রি হচ্ছে, 2 কেজি বাউশ মাছ 200 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনাদের বাউশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিউয়ার্স অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন বাটা মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। বাটা 150 টাকা কেজি অপশন উঠেছে। গাইস, আপনারা দেখুন জ্যান্ত বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। দেখুন অবদার বাজারে 1200 টাকা কেজি ইলিশ মাছ বেচা কেনা হচ্ছে। একটা ইলিশ মাছের ওজন 700 গ্রাম, 1200 টাকা কেজি ইলিশ মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের ইলিশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, বরিশালের অরিজিনাল ইলিশ মাছ। আপনারা দেখুন গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন ভিউয়ার্স। দেখুন এখানে 10 টাকা কেজি বাটা মাছ বিক্রি হচ্ছে, 160 টাকা কেজি। অবদার বাজারে আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আজ অফুরন্ত গাড়ি ঢুকেছে, পাইকারি অফুরন্তভাবে মাছ কিনতেছে। আপনাদের জ্যান্ত বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।